জুলাই ঘোষণা ও জুলাই সনদকে আইনগত স্বীকৃতি দিয়ে নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের দাবিতে মনোহরদীতে সমাবেশ ও মিছিল করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শনিবার দুপুরে উপজেলায় বিভিন্ন ইউনিয়ন থেকে মিছিল সহকারে নেতাকর্মীরা সমাবেশস্থলে সমবেত হন। সমাবেশে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী narsingdi জেলা সেক্রেটারি ও narsingdi দুই পলাশ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা আমজাদ হোসাইন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অধ্যাপক মকবুল হোসাইন ও অধ্যক্ষ আব্দুল লতিফ খান। সভাপতিত্ব করেন জেলা সহকারী সেক্রেটারি এবং narsingdi চার মনোহরদী বেলাবো আসনের প্রার্থী মাওলানা জাহাঙ্গীর আলম। তিনি বলেন,
আমরা দেখছি সেই জুলাই সনদে দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে হাজার হাজার আলেম ওলামাদেরকে নির্যাতন করেছে, শত শত আলেমদেরকে শহীদ করেছে। সেই শাপলা চত্বরের ট্র্যাজেডি জুলাই সনদে উল্লেখ করা হয় নাই। আমরা দেখেছি বিডিআর হত্যাকাণ্ড, বাংলাদেশের চৌকস দেশপ্রেমিক সাতান্ন জন সেনা অফিসারকে নির্মমভাবে সেদিন শহীদ করা হয়েছিল, বহু মায়ের বুককে খালি করা হয়েছিল। বাংলাদেশের সামরিক বাহিনীর আস্থাকে নষ্ট করার জন্য আধিপত্যবাদী ষড়যন্ত্রের অংশ হিসেবে তাদেরকে বাংলাদেশকে দুর্বল করে দেওয়ার জন্য সেদিন সাতান্ন জন জওয়ানকে হত্যা করা হয়েছিল। তার কোনো কথা জুলাই সনদে উল্লেখ নাই।
এছাড়াও প্রেস ক্লাবের সভাপতি আসাদুজ্জামান নূর, মাওলানা সানাউল্লাহ, ইকবাল হোসাইন, জহিরুল ইসলাম সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা তাদের বক্তব্যে নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করার জন্য জুলাই ঘোষণা ও জুলাই সনদকে আইনগত ভিত্তি প্রদানের জোর দাবি জানান। শেষে একটি বিশাল মিছিল নিয়ে সমাবেশের সমাপ্তি ঘটে।